আসসালামু আলাইকুম মিঠুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আল্লাহর রহমতে।
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কতগুলো বাচ্চা আছে?
জি ভাই, এখানে আমার এটা বত্রিশশো স্কোয়ার ফিটের সিট, তো নিচে আমি চোদ্দশো উঠাইছি, উপরে উঠাইছি চোদ্দশো, টোটাল আঠাইশশো।
আঠাশশো।
জি
ও, এখানে তো আপনি তো যে সিস্টেম করছেন, মানে ফগার সিস্টেম, অটো ডিঙ্কার, তারপরে আপনি ঝর্ণা সিস্টেম, মানে সেটা তো মানে একটা বলবো যে একজন আদর্শ ফার্মার হিসাবে মানে এত ব্যবস্থা আমি কখনো দেখি নাই।
জি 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 জি
হয়তোবা কেউ ঝর্ণা লাগাইছে, এই ফগার সিস্টেমটা আপনার কাছে আমি দেখলাম।
জি
আর যে আপনার কাছে আমি যেহেতু আপনি আমার মনে হইতেছে যে আপনি সবচেয়ে জানেন দেখে কিন্তু এটা করতেছেন করছেন।
জি অবশ্যই।
তো আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আদর্শ ফার্মার হিসাবে
জি
মানে কি কি তার গুণাবলী থাকা উচিত, বা একজন আদর্শ ফার্মার হিসাবে কি কি তার করা উচিত, তো যদি একটু বলতেন।
জি ইনশাল্লাহ। তো আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে একজন আদর্শ খামারি হতে হলে সর্বপ্রথম যেটা করতে হইব, আপনার এটা হচ্ছে আপনার রুজি এবং রোজগারের ব্যবস্থা। রুজি রোজগারের ব্যবস্থা, এটা আপনাকে সম্মান করতে হবে এবং এটা আপনার ব্যক্তিগতভাবে এটার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকতে হবে, যাতে এটার প্রতি আর বাচ্চার প্রতি আপনার মায়া মহব্বত থাকতে হইব।
জি জি জি
তো যখন আপনি ডিসিশন নেবেন যে আপনি খামারে বাচ্চা উঠাইবেন, বাচ্চা উঠানোর আগে সর্বপ্রথম আপনার যেটা করতে হবে সেটা হলো, বাচ্চা ওঠার আগের দিন আপনি পুরা খামারে পরিষ্কার করে জীবাণুনাশক স্প্রে করবেন।
জি
জীবাণুনাশক স্প্রে করার পরে আপনি তুষ দিয়ে করেন বা কাঠের বসি দিয়ে করেন, তবে কাঠের তুষ দিয়ে সবচেয়ে বেটার হয়। ওই বোর্ডিং এর ব্যবস্থা করবেন। বোর্ডিং এর ব্যবস্থা করার পরে বাচ্চা উঠানোর আগের দিন এগুলো প্রিপারেশন কইরা তুষ বিছাইয়া বোর্ডিং তৈরি কইরা পেপার বিক্রি পেপার বিছাইয়া আপনি সবকিছু রেডি করে ফেলাইবেন। তারপরে আপনি বাচ্চা অর্ডার দিবেন। বাচ্চা অর্ডার দিলেন, আপনি বাচ্চা আসার মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগে আপনি ঘরের যত লাইট আছে লাইটগুলো জ্বালায় রাখবেন, যাতে আপনার ঘরটা যতটুকু পরিমাণ তাপের দরকার আছে বাচ্চার সেই পরিমাণ তাপ উৎপন্ন করা যায়, আপনার বাচ্চারা সারার সাথে সাথে যাতে ওই তাপটা পাওয়া যায়। আপনি যদি মনে করেন বাচ্চা আনার পরে তাপ দিবেন, আপনি তা বাতি আঙ্গাইবেন, তাহলে আপনার এক্ষেত্রে ভুল হবে। ভুল হবে কি, আপনার ঘরটা ঠান্ডা থাকবে, আপনার ওই পরিপূর্ণ যে তাপটা দরকার সে তাপটা হবে না, তখন আপনার বাচ্চার মর্টালিটি বেশি হবে।
জি
এটা হলো প্রথম দিক। দ্বিতীয়ত, আপনি যে বাচ্চা সিলেকশনে যাবেন, আপনার অবশ্যই ভালো কোম্পানির বাচ্চা নিতে নিতে হবে, এ গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে হবে। তারপরে ফিড, দ্বিতীয়ত আসেন ফিড। আপনাকে অবশ্যই ভালো কোম্পানির ভালো ভালো গুণগত মানসম্পন্ন একটা ফিড নিতে হবে। যেমন আমি ব্যক্তিগতভাবে উঠে ইউজ করি, এবার উঠাইছি আমি আমাদের আরআরপির কোম্পানির বাচ্চা, ইনশাল্লাহ এখন আজকে পনেরো দিন বয়স, ভালোই চলতেছে। খাদ্য আছে আরআরপির, গত আট মাস যাবত আমি আরআরপির সাথে আছি। আগে অন্য অন্য কোম্পানির অনেক খাদ্য চালাইছি, তাদের সাথে কম্পেয়ার করলে ইনশাল্লাহ এদের রেজাল্টটা অনেক ভালো আইছে ইনশাল্লাহ।
জি জি অনেক ভালো হয়েছে। জি জি,
তো আমি যখন এই খামারটা শুরু করি, এই লাইনে এই পোলট্রি সেক্টরে আসি, তখন শুধু নিজের এই একটা খামার দিয়ে শুরু করি। আজকে এই মোটামুটি আমার আট দশ হাজারের মুরগির সেট আছে বিভিন্ন জায়গায়।
সেটাই।
তো এই যতদিন ধরে এই সেটে আছি, আল্লাহর মধ্যে লাভ লস সব ব্যবসায় থাকবে, এটা স্বাভাবিক বিষয়।
জি জি জি
তবে কম্পেয়ার করলে আরআরপি আরআরপি খাদ্য এবং বাচ্চা আলহামদুলিল্লাহ অন্যান্য কোম্পানির থেকে বেটার রেজাল্ট দেয়, ঠিক আছে।
জি
আর একটা ভালো খামারের আরেকটা ভালো গুণ হইলো, আপনি যখন মুরগিটা বড় হইব বিক্রি করার পরে সাথে সাথে আপনার ফার্ম ওয়াশ করে ধুইয়া কমপ্লিট করে নেক্সট সেটের জন্য আপনি এটা কমপ্লিট করে রাখবেন। আপনি যদি অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু খামারে মুরগি বিক্রি করে বেড়াইতে যায় বা রেস্ট নেয়, ময়লাটা ভিতরে থাকে, জীবাণুটা কিন্তু ভিতরে রয়ে যায়।
জি জি জি
সেই এক্ষেত্রে আপনি কাজটা কমপ্লিট করে তখন আপনি রেস্ট নেন।
জি জি
দেখা যায় আপনি সেটা তৈরি করে রাখলেন, এক সময় আপনার ভালো সুযোগ সুবিধা হইলো, আপনি বাচ্চাটা উঠে বেড়াইতে পারবেন।
হুম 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 জি জি
আর তাছাড়া যদি আপনি দেরি করে উঠান, আপনার খামারে কিন্তু ওই ভাইরাস বা কোনো সমস্যা থাকলে ওটা দীর্ঘদিন স্থায়িত্ব থাকবে।
জি জি।
এজন্য একটা ভালো খামারি হতে হলে আপনার মুরগি থাকার মানে ছোট ছোট থেকে বিক্রি পর্যন্ত যেমন যত্ন করতে হইব, বিক্রির পরও যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ক্লিন করে এটাকে জীবাণুনাশক মাইরা নিরাপদ করে রাখতে হইব।
আচ্ছা, ওই যে মনে করেন আপনার বাচ্চাতে বাচ্চাতে আল্লাহ না করুক যদি কোনো সময় রোগ দেখা দেয়, তাহলে আপনি সেটা কি দ্রুত ডাক্তারের পরামর্শ?
হুম জি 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 আমি আমি যেটা আমি কখনো বুঝতে পারি যে আমার মুরগিতে সমস্যা দেখা দিতেছে, নর্মাল যেভাবে থাকার কথা ওরকম যদি না থাকে বা কোনো সন্দেহ দেখা দেয়, আমার বিভিন্ন ডাক্তারের সাথে কন্ট্যাক্ট আছে, আমি তাদেরকে ইমিডিয়েটলি আইনা মুরগি পোস্টমর্টম করে বা ওনারা আইসা দেখে পরামর্শ দেয়, পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া ইনশাল্লাহ সমাধান সমাধান হয়ে যায় সমস্যা ইনশাল্লাহ।
জি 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 হুম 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 সমস্যার সমাধান হবে। তো অনেকে দেখা যায় যে এটা আছে যে ফার্মাররা মানে মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে রোগ দেখা দিছে, ডাক্তার লিখে দিছে একটা, দেখা ফার্মাররা দেখা যাচ্ছে নিজেরা মতো নিজেদের মতো করে নিজেরা করে, পরে দেখা যাচ্ছে হয়ে যায় ডাক্তারের দোষ।
জি জি
তো সেই জিনিসটা মানে আমরা যেহেতু একটা উদ্যোক্তা হিসাবে যদি আপনাকে কেউ জিগায় ও যে ডাক্তার যেটা দিবে সেটা দিয়ে তুমি হান্ড্রেড পার্সেন্ট ফলো করবা, এই জিনিসটা যেটা।
না না হুম না অবশ্যই অবশ্যই, কারণ একটা একটা ডাক্তার তো পড়াশোনা করে ওনারা চিকিৎসা করে এক্সপিরিয়েন্স নিয়ে তো ডাক্তার হয়েছে, ঠিক আছে, অবশ্যই আমাদের থেকে বেশি বোঝে।
জি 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 না হান্ড্রেড পার্সেন্ট।
ফর এক্সাম্পল আমাদের অসুখ হইলে বা আমরা নিজের ক্ষেত্রে বা বাচ্চা সন্তানদের অসুখ হইলে আমরা কিন্তু নিজেরা ট্রিটমেন্ট দিই না, ডাক্তারের কাছে যাই।
জি জি জি
তাহলে অবশ্যই আমার সন্তানের যতটুকু গুরুত্ব দেই, এটা কিন্তু আমার রুজি রোজগার, এটার অবশ্যই গুরুত্ব দিতে হইব।
ডাক্তারের কাছে যায়। না না এটা এটাই
এটা যদি গুরুত্ব না দেন এটা থেকে আপনি পাইবেন না। এটাকে অবশ্যই আপনি সময় দিতে হবে, গুরুত্ব দিতে হবে, সম্মান দিতে হবে।
না, কথা তো শোনাই।
আর ব্যবস্থাপনার ক্ষেত্রে শীতের সময় ওয়েদার একরকম থাকে, গরমের সময় একরকম থাকে। এই যেমন গরমের জন্য আমি কিছু প্রিপারেশন নিছি, আমার ওই দোতলা চালের উপরে ঝর্ণা লাগাইছি এবং এখন আবার নতুন করে লাগাইছি ফগার স্প্রে।
জি জি fogger system, fogger system
তবে ফগার স্প্রেটা অনেক বেশি কার্যকরী।
জি জি
আপনারা প্রতি ঘন্টায়, সারাদিন তো আর লাগে না, যখন বেশি গরম পড়বে আর কি, অতিরিক্ত গরম যখন পড়বে, ঘন্টায় পাঁচ মিনিট চালাইলে আপনার তাপমাত্রাটা মিনিমাম পাঁচ সাত ডিগ্রি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনা যাবে।
জি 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 নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আছে এই সিস্টেম।
এবং আমি গত দুই উইক যাবত এটা চালাইতেছি, আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট পাইছি ফগার স্প্রে লাগানোর পরে।
জি জি জি।
এই গত বেসে আমাদের নর্মালি গরমের মধ্যে আমরা মুরগি বেশি বড় করতে পারি না, কারণ স্টকের সমস্যা। গত বেশি আল্লাহর রহমতে আমার মুরগি একুশ বাইশ তেইশ পর্যন্ত পালা করছি আমি গরমের মধ্যে, হয়ে গেছে ইনশাল্লাহ।
এত এত মানে একুশ বাইশ হয়ে গেছে।
কারণ ওই যে যখন বেশি গরম পড়ছে আমি স্প্রে লাগাইয়া ঠান্ডা করে রাখছি, যাতে মুরগির ওই
ওরে বাবা, স্প্রে লাগানো। আচ্ছা, সেটা আছে। এবং কারেন্টের তো একটা ঝামেলা ছিল, তো আপনার তো দেখলাম যে সেটা জেনারেটর আছে।
কি আমি ওই একটা একটা খামারের ভালো বৈশিষ্ট্য, এটাও একটা ভালো বৈশিষ্ট্য যে আপনি মুরগি ওঠার আগে যেহেতু আপনি একটা ব্যবসা আসবেন, আপনাকে পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে আসতে হবে। কারণ কারণ আজকে যে কোনো সময় একটা লোডশেডিং দিতে পারে।
জি জি
দেখা যাচ্ছে আপনি যদি বাচ্চা উঠাইলেন, ওই রাতে আপনার কারেন্টের একটা সমস্যা হলো, ঝড় তুফান হইলো, তখন যদি জেনারেটর না থাকে আপনার বাচ্চা কিন্তু ক্ষতি হবে।
জি জি। ক্ষতি হবে।
অবশ্যই আপনাকে শেডে বাচ্চা ওঠার আগে আপনার এগুলো প্রিপারেশন রাখতে হবে, অবশ্যই জেনারেটর থাকতে হবে।
জি জি। আচ্ছা, আপনার আমার কাছে যেটা একটা মনে হচ্ছে যে যে আপনি কিন্তু এই যে চারপাশে যে পরিবেশ, অনেকে দেখা যায় যে এক পাশে জঙ্গল বা একটা বেড়া দিয়ে দিছে, বাতাস আসতে পারে না, কিন্তু আপনার কিন্তু চারপাশে খোলা, মানে এটা কিন্তু অনেক একটা আলো বাতাস একদম পর্যাপ্ত ঢুকতেছে।
জি হুম হুম জি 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 জি
মানে এই যে একটা কথা আমি বললাম যে একজন আদর্শ ফার্মার হিসেবে যা যা যোগ্যতা থাকা উচিত, আমার কাছে মনে হয় যে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হচ্ছে যে আপনি সেই দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
হুম ইনশাল্লাহ আমি আমি চেষ্টা করি সেটা, যেহেতু এটার সাথে আমি জড়িত, এটা নিয়ে আমার সময় কাটে, তো আমি চেষ্টা করি এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
জি জি জি
আজকে যদি আশেপাশে জঙ্গল পরিষ্কার না রাখে আপনি মশা মাছি বেশি হইব, মুরগির বেশি জ্বালাইবো, জ্বর আসবো, মুরগি ক্ষতিগ্রস্ত হইব, আপনারও খারাপ লাগবে।
জি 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 জি
অপরিষ্কার থাকলে মশা মাছি জয় জঙ্গল বেশি হবো, অনেক সময় শিয়ালে আক্রমণ করবো, বিভিন্ন ওই বন্যজীব প্রাণী এসে আক্রমণ করবো।
জি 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 জি
তো এই কারণে আশেপাশ পরিষ্কার রাখলে আপনার হাওয়া বাতাসটাও একদিক দিয়ে ঢুকলো আরেক দিক দিয়ে পাস হয়ে গেলো, আপনার অ্যামোনিয়া গ্যাসটা চলে গেল, আপনার মুরগির ভিতরে পেটে পানি কম আসবো, ফ্রেশ থাকবো, রোগ বালাই কম আসবো।
জি জি।
তো এই জন্য ওই পরিষ্কার পরিচ্ছন্নতাটাও এটা ওই ভালো খামারের একটা অংশ।
যাই হোক, আপনার কাছে আমি অনেক কিছু শিখলাম ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি ভালো।
তো না না শিখলাম। তো আপনার তো আরো ফিশ প্রজেক্ট আছে না?
জি ইনশাল্লাহ আছে।
তো চলেন তো দেখি ওইটা কি অবস্থা, কি মাছ ছাড়ছেন ওইটাতে?
এটার ভিতরে নলা আছে, কাতলা আছে, তেলাপিয়া আছে।
ও, ফিড দেন কিভাবে?
কিন্তু ওই ছিটায় দেওয়া হয়, পানি পানি পুকুরের চারপাশ দিয়ে হাইটা হাইটা ছিটাই দেওয়া হয়।
সেটাই দেন। ও, অনেক জায়গাতে বড় পুকুর তো, অনেক জায়গাতে ইয়া টিয়া দেন যে যে নৌকা টৌকা থাকে
যে নৌকা আছে, নৌকা হয়েছে ডুবাই রাখছে, নৌকা ছিল, নৌকাও আছে।
মানে।
ওই মাছ যখন মাছ ধরা হয় বা ওই যে ফির অনেক সময় ওই বাঁশ দিয়া গাইরা পুকুরের মাঝখানে, পুকুরের মাঝখানে বাঁশ গাইরা তখন ওই বস্তার ভিতরে ফিট বাইন্দা ওখানে ভিজায় রাখা হয়।
জি জি জি। এদিকে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি
ওই সময় নৌকা ব্যবহার করি। নৌকা এখন ওই পানির নিচে ডুবানো আছে।
জি জি জি
তো ওই ফির নর্মালি আমরা এই সমস্ত কাজে ব্যবহার করি। আর আমি নিজস্ব ব্যক্তিগতভাবে আগে আমরা মাছ চাষ করতাম, এখনো মাছ চাষের অনেকগুলো প্রজেক্ট আছে আমার।
জি জি জি
এই যে এটা আছে, ওই আশেপাশে আরো দুই তিনটা আছে আমার, বিশেষ করে ওগুলো আমার বাবা সামলায়, আমিও সময় দিই কম বেশি।
জি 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 জি। ওইদিকে। জি জি জি
মুরগি ফার্মটা আমি ব্যক্তিগতভাবে নিজে সামলাই আর কি, আমি আর আমার ছোট ভাই মিলা সামলাই।
জি জি।
তো আছি আল্লাহর রহমতে ওই আরআরপির সাথে আগেও ভালো ছিলাম, আরআরপির সাথে আসার পরে থেকে আরো বেশি ভালো আছি, আর একটু বেশি ভালো আছি ইনশাআল্লাহ।
আর একটু ভালো হয়েছে। আচ্ছা, মানে যেহেতু আমি আরআরপিতে জব করি সেই জন্য আমি বলবো না, মানে অনেক সময় অনেক কিছু ঘাত প্রতিঘাত ইয়া হয়েছে। তো আরআরপি কিন্তু একটা মালিক একটা কথা বলে যে আমি ভালো এফসিআর দেব, মানে ভালো কোয়ালিটি খাদ্য দেব, ডিলার ফার্মার যেন আমার খাদ্য খুঁজে নেয়, খুঁজে নেয় আমার কাছে, যে আমি খাদ্য যে কোনো কিছু যদি ঝামেলা হয় বা কোনো কিছু যদি ইয়া হয়, তাহলে সেটা যদি কোনো কিছু বলে যে আমার খাদ্যের কোনো কিছু কমপ্লেন আসতেছে বা এই, সাথে সাথে তারা পদক্ষেপ নেয়।
হুম হুম তো আপনার
আবার তাও যে কাঁচামাল যেগুলো আছে সেগুলো আমার স্যারেরা নিজে কিনে, কারো হাতে নাই। ওনাদের যদি পছন্দ হয় ভালো যে কন্ট্যাক্টে দেওয়ার কথা সেটাই শুধু দিলেই সেটাই নেবে। আর যদি আপনি যদি মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না হয়, সেটা আপনি এমনি দিলেও নেবে না।
যে আপনার এই সাথে কথার সাথে আমি একটা জিনিস অ্যাড করতে চাই।
জি,
এই পোলট্রি সেক্টর বা যে কোনো সেক্টরে বলেন, পোলট্রি বলেন, ফিশ বলেন বা গরু বলেন, যে কোনো সেক্টরে বলেন, একটা ব্যবসা টিকিয়ে রাখতে হলে সবার আগে আসতে হবে প্রান্তিক প্রান্তিক পর্যায়ে আসতে হবে।
কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা খামারে যদি টিকে থাকে তাহলে একটা ডিলার টিকে থাকবে, একটা ডিলার টিকে থাকলে একটা কোম্পানি টিকে থাকবে।
জি, ঠিক আছে, ডিলার ঠিক থাকে, ঠিক থাকবে,
তাহলে একটা খামারি তখনই টিকে থাকবে যখন তার খাদ্যের মান, বাচ্চার মান ভালো হবে, তার ওই ডেকোরেশন বা তার ওই ব্যবস্থাপনা ভালো হবে।
ভালো হবে,
তাহলে সবার আগে একটা খামারি অবশ্যই চিন্তা করবে, একটা একটা খাদ্য যদি ভালো না হয়, আপনি তা যদি দুইশো একশো টাকা বস্তায় কম হয়, তা আপনার রেজাল্ট খারাপ হলে তো কোনো লাভ নেই।
ব্যবস্থাপনা ভালো হবে। না, ওইটাই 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 কথা।
আপনি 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 যদি সাড়ে তিন হাজার টাকাতে যদি আপনি বিশ দুইশো দুই হাজার টাকা দিয়ে যদি কিনেন, আপনার যদি মুরগিতে সমস্যা হয়, পেটে সমস্যা হয় বা খাওয়ার বিভিন্ন সমস্যা হয়, ওজন না আসে, তাহলে আপনি কম কিনা তো লাভ নেই।
ওজন না আসে না, কথা তো ঠিক।
আপনার বেনিফিট না হলে আপনার, আমার কথা হচ্ছে আমরা জিনিস বেশি দামটা কিনবো যদি আমরা লাভবান হতে পারি, কোনো সমস্যা নাই।
জি জি জি,
কিন্তু আমরা জিনিস যদি কম দাম কিনলেও যদি লস হয়, তাহলে আমার ওই বেনিফিট, ওই ব্যবসার তো কোনো মানে হয় না।
না না,
তাহলে আমাদের আগে খুঁজতে হবে যে কোন কোন প্রোডাক্টটা ভালো।
জি,
তো যেহেতু আমি আর কয়েকটা কোম্পানির সাথে ছিলাম এর আগে, তো মোটামুটি যে কটা কোম্পানি খাদ্য চালাইছি এ পর্যন্ত, খাদ্য বাচ্চা চালাইছি না, ওই আল্লাহর রহমতে আর আর পির রেজাল্ট তাদের থেকে ভালো, তাদের থেকে ভালো।
হুম, যাই হোক যাই হোক। তো মানে আমিও একটা কথা বলবো যে স্যারেদের যে মন মানসিকতা, যে ভালো ফিড তৈরি করা, যে কোয়ালিটি, আল্লাহ যেন তাদের এই বিষয়টা যেন সারা জীবন এই মন মানসিকতা যেন থাকে, যে সে যে মালিক পক্ষ যে একটা কথা বলে যে যে আমি যেদিন ভালো ফিড দিতে পারবো না, হয়তো বা আমি সেই ব্যবসা হয়তো বা করবো কিনা আমাকে সাতবার ভাব।
জি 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 হুম
তো সেই জন্য যে তারা যে ভালো ফিড তৈরি করবে এই কথাটা দ্বারা আমরা সেটা বুঝতে পারি। তো আল্লাহ যেন তাদের যেন এই মন মানসিকতা সারা জীবন থাকে এবং ফার্মাররা।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আর একটা কোম্পানি তখনই তখনই ইমপ্রুভ করবে, তখনই তাদের ব্যবসা ইমপ্রুভ করবে যখন যতদিন তারা ওই ভালো ভালো খাদ্য বা ভালো বাচ্চা প্রোডাকশন দিয়ে যাবে।
জি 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 জি
তো একটা আজকে ওই এক সময় আমার আমার জানা মতে যে এটাই অনেক কম ছিল, আর আর কিন্তু অনেকে কম ছিল।
জি
এখন ভালো হইতাছে বলে কিন্তু একজনের দেখা দেখি যে আমি অন্য এক খামারে দেখা যে ভালো আর আর পি খাদ্য ভালো দেখে আমি নিজে চালাইতেছি, এখন দেখার পরে আরো দশজনে নিয়ে নিতেছে।
জি জি।
তো এটা দিন যাইবো ব্যবসার।
আচ্ছা, এই যে একটা যে কথাটা যে মালিক পক্ষ যে একটা বলে যে আমি ভালো ফিড তৈরি করব, আমাকে ফার্মার বলেন ডিলার বলেন আমাকে আমার ফিড দেওয়ার জন্য ইয়া করবে।
জি
তো মালিক পক্ষ এইটাই চায় যে আমি আমি হচ্ছে আমি ভালো ফিড তৈরি করব, ভালো কোয়ালিটির খাদ্য দেবো, আমার কাছ থেকে সেটা নিব। তো যাই হোক, আপনার অনেক এক্সপিরিয়েন্স, মানে সেটা অনেক ভালো লাগলো যে আপনি যে যে প্রযুক্তি ইয়া করছেন সেটা আজ পর্যন্ত কেউ করে নাই।
জি অবশ্যই।
তো যাই হোক ভাই, আপনার কাছে অনেক কিছু শিখলাম, মাঝে মধ্যে আসবো একটু।
ধন্যবাদ। আমরা আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আশা করবো, ভবিষ্যতে আসবেন, আইসা দেখা করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।